আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আপনার অরিজিনাল জাপানি চিতল মাছের পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই জাপানি চিতল সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই জাপানি মাছ চাষ করতে চাই, আমরা জানি এই মাছগুলো কিন্তু আপনার অনেক দামি মাছ এবং এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে আপনার পিস অনুযায়ী, অর্থাৎ মাছের যতটুকু সাইজ আছে সাইজ অনুযায়ী আপনারা প্রতি শতাংশে আপনারা চাষ করতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আপনারা প্রতি শতাংশে আপনার 30টা থেকে 40টা পিস একসাথে চাষ করতে পারবেন এবং 100 থেকে 150 পিসের ক্যাটাগরির আছে। অর্থাৎ সকল প্রকার সাইজের মাছ আমাদের কাছে আছে। আমরা কিন্তু এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই বন্ধুগণ, এখন মাছ চাষ করার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ের প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু এই মাছগুলো আপনার অনেক আপনার দামি মাছ এবং খুব মূল্যবান মাছ, তো এক্ষেত্রে আমাদেরকে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো, অবশ্যই সেই পুকুরটি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং পুকুরের মধ্যে কোনো ধরনের ময়লা পানি বা কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকা চাই। কেননা এই মাছগুলো আপনার ময়লা আবর্জনার মধ্যে থাকলে কিন্তু মাছগুলো ধ্বংস হওয়ার সম্ভাবনা বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুকুরটি সুন্দরভাবে মেরামত করতে হবে। যেমন পুকুরের চতুর্পাশ আমরা ভালোভাবে বেঁধে নেব এবং পুকুরের মধ্যে যদি কোনো ধরনের ময়লা আবর্জনা থেকে থাকে সেগুলো সরিয়ে পুকুরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এরপর আরেকটি বিষয় হচ্ছে, আপনার পুকুরের পাড় যদি আপনার নিচু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে উঁচু করে নিতে হবে। কারণ এই মাছগুলো আপনার এর খুব বাজে একটি অভ্যাস, আপনার বৃষ্টিকালে আপনার এই মাছগুলো কিন্তু এক পুকুর থেকে অপর পুকুরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরের মধ্যে আপনার যদি পূর্ণ পানি থেকে থাকে অবশ্যই আমরা সেই পানি সরিয়ে আমরা পুকুরের মধ্যে সর্বপ্রথম চুনা এবং সার ছিটিয়ে দেবো। এরপর আমরা পুকুরের মধ্যে নতুন পানি প্রবেশ করাবো। এতে কিন্তু আপনার এই মাছগুলো পুকুরের মধ্যে ছাড়ার ফলে দেখা যাবে আপনার মাছগুলো শুষ্ক এবং সুন্দর হবে এবং মাছের মধ্যে কোনো ধরনের আপনার ঘা বা কোনো ধরনের আপনার ভাইরাস হবে না। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আরেকটি বিষয় হচ্ছে এই মাছের খাবার, যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই মাছগুলোকে খাবার হিসেবে কী দিতে পারবো এবং খাবার কখন দিব এবং কী খাবার দিব, তো এ বিষয়ে এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হলে আমাদেরকে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা এই মাছগুলোকে খাবার হিসাবে সর্বপ্রথম আমরা বাসমান যে সমস্ত খাবার রয়েছে, যেমন ধরেন আপনার পাউডারের সে সমস্ত খাবার, অর্থাৎ নার্সারি এই সমস্ত খাবার দিব। এরপর যখন মাছগুলো ভালো সাইজে চলে আসবে তখন আমরা এই মাছগুলোকে আপনার যে সমস্ত ফিড রয়েছে সেই সমস্ত ফিড আমরা খাবার হিসেবে দিতে পারি, এতে কিন্তু কোনো সমস্যা নেই। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে আরেকটি বিষয় যে খাবার আমরা কখন দিব। তো আমরা এই মাছগুলোকে যদি আমরা রাত্রিবেলা খাবার দিই এতে কিন্তু কোনো সমস্যা নেই, দিনের বেলা দিলে কিন্তু কোনো সমস্যা নেই, তবে রাত্রে দিলে সবচেয়ে বেশি ভালো। কেননা মাছ রাত্রে খাবার দিলে এই মাছগুলো কিন্তু সমস্ত মাছ কিন্তু আপনার খাবার গ্রহণ করে থাকে।
এতে কিন্তু আপনার কোনো সমস্যা নেই আমরা এই মাছগুলোকে খাবার রাত্রেবেলা দিলে। তো আমাদেরকে অবশ্যই এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে যেন মাছগুলো রাত্রে খাবার পাই, এবং যদি আমরা খাবার দিতে পারি তাহলে কিন্তু মাছগুলো খুব সুন্দর এবং ভালো হবে। আবার দিনে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে রাত্রে দেওয়াটা সবচেয়ে বেশি ভালো। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই মাছের ভালো জাত। আমরা জানি এই আপনার জাপানি শিং চিতল মাছ সহ আরও বিভিন্ন জাতের আপনার চিতল মাছ রয়েছে, যেমন ধরেন আপনার অস্ট্রেলিয়ান চিতল মাছ, পরে আবার আপনার চাইনা চিতল মাছ। এবং এই চিতল মাছগুলোর মধ্যে আপনার সবচেয়ে ভালো কিন্তু আপনার জাপানি। আর জাপানি চিতল মাছ আপনার সচরাচর কমই পাওয়া যায়, অর্থাৎ অনেকের কাছে আছে, অনেকের কাছে নাই। আবার অনেকের কাছে চাইলে আপনার দিয়ে দিবে আপনাকে, চায়না কিন্তু বলবে আপনাকে আপনার জাপানি দিয়েছে। তো আমরা এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রেখে ভালো ব্যবসায়ীদের কাছ থেকে আমরা মাছ ক্রয় করব। হ্যাঁ, তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো কিন্তু আপনার 100% জাপানি চিতল মাছ। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।